বিশাল অ্যামাউন্টের ভিসা ফি যোগ করে বসলেন, যাতে করে ভারতীয়রা আমেরিকায় প্রবেশ করতে না পারে।
দর্শক, ভারতের স্বৈরাচার বর্তমানে Narendra Modi, তিনিও ভোট চুরি করে দীর্ঘদিন যাবৎ ধরে ক্ষমতার মসনদে বসে আছেন। রাহুল গান্ধী হাতে নাতে প্রমাণ দিয়েছে তিনি ভোট চুরি করেছেন। এমনকি মমতা ব্যানার্জি তিনি বারবার বলে আসছে মোদি ভোট চোর, গদি চোর। শেখ হাসিনার মতো কিন্তু নরেন্দ্র মোদীর শরম নেই, কেননা তার যদি লজ্জা থাকতো তাহলে কিন্তু এরকম ভোট চুরি করে বারবার ক্ষমতায় থাকতো না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও বর্তমান যে একটি অবস্থা হয়েছে, তিনি আর ক্ষমতায় থাকতে পারবেন না। দর্শক, আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ ধরে বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ যাচ্ছে ভারতের। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকেই কিছুতে সম্পর্ক ভালো হচ্ছে না। Bangladesh পাকিস্তানের দিকে ঝুঁকছে, অন্য অন্য দেশের দিকে ঝুঁকছে, কিন্তু ভারতে আর যাচ্ছে না। সেজন্য ভারত একটি চাপে আছেন। অন্যদিকে পাকিস্তান এমনকি সৌদি আরব, যুক্তরাষ্ট্র দিয়েছে কঠিন চাপ। রীতিমতো কোণঠাসা হয়ে গিয়েছে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. অতি শীঘ্রই তারও পতন হতে যাচ্ছে বলে আশঙ্কা করছেন, কেননা ছাত্র জনতার আন্দোলনে কেউ ক্ষমতার মসনদে বসে থাকতে পারছেন না বর্তমান।